হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা দেখবে। এই দেখো দুটো বাদাম নিয়েছি, বাদামগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম রাতের বেলা। এটা সকালবেলা পেস্ট বানাবো, তোমাদেরকে দেখাবো বলে এটা রাতের বেলা ভিজিয়েছিলাম, নাহলে সকালে ভিজালে রাতে পিষে মাখি। এটা মাখলে মুখ খুব সুন্দর হয়, ফর্সা হয়, মুখের দাগ ফাগ পালিয়ে যায়। এটা মেখে দেখবে, এটা কোনো কেমিক্যাল নয়, বাদাম। বাদাম তো সবাই আমরা খাই, সাবানে ফাবানেও থাকে। এটা এরকম পেস্ট বানিয়ে দেখবে, 8 দিন মাখবে, মুখ খুব সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, মুখের দাগ আরে সব পালিয়ে যাবে। মেখে দেখবে, 8 দিন মাখবে, মেখে দেখবে। আমরা সবাই চাই যে আমাদের মুখটা সুন্দর হোক। এইটা একবার মেখে দেখবে, মুখ খুব সুন্দর হবে। সবাই বলবে কী মাখো কী মাখো, জিজ্ঞাসা করবে তোমাকে। মেখে দেখবে, একদিন মাখলেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। মুখটা দেখবে কত সুন্দর সাফা সাফা লাগবে, পরিষ্কার লাগবে। আর মুখে মাখা হলে তোমাকে মাখতে হবে না, এইটাই মাখতে লেগে যাবে। যদি ফ্রিজ থাকে তোমরা ফ্রিজে অনেকগুলো 4-5টা একবারে পেস্ট বানিয়ে নিবে, দিয়ে ফ্রিজে রেখে দিবে, বাটিয়ে করে হোক ডিবেই করে হোক। আমার ফ্রিজ নাই বলে আমি ওই জন্যে একটা করেই পেস্ট বানাই, মাখি রাতের বেলা। এটা খুব ভালো, আমি নিজে মেখেছি তাই তোমাদেরকেও দেখাচ্ছি। মেখে দেখবে, 8 দিন মেখে দেখবে, খুব সুন্দর রেজাল্ট পাবে। এটা তাহলে পেস্ট বানিয়ে নিই, এটা খোলাটা ছাড়িয়ে নিই। এই দেখো খোলা ছাড়িয়ে নিয়েছি, যে এটাই আমি পিসবো, এটাই পিষে নেবো। আমরা সবাই চাই আমরা সুন্দর মুখটা লাগুক, সবাই চাই আমরা সুন্দর হতে, ফর্সা হতে। এটা মেখে দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে। এটা তাহলে পিষে নিচ্ছি। এটা কিন্তু পানি দিয়ে পিষা চলবে নি, কিংবা থেতো করাও চলবে নি। এটা পানি মোটেই দেওয়া চলবে নি। এটাই লাগলে দুধ দিব। এই যে আমি একটু দুধ দিচ্ছি। এটা কিন্তু গাই দুধ, পাউডার দুধ দেওয়া চলবে না, গাই দুধই দিতে হবে। গাই দুধে প্রোটিন আছে, পাউডার দুধে অতটা প্রোটিন নাই, গাই দুধই দিতে হবে। আমি একটু দিয়ে পিসছি, একটু দিচ্ছি এখন।
মুখে সাবান দিয়ে এটা মাখবে, ফেস ওয়াশ হোক সাবান হোক দিয়ে।
এই দেখো এরকম করে পিষে নেবো, পানি মোটেই দেওয়া চলবে না, লাগলে দুধ দিয়েই পিসবে। আবার একটু দিয়ে দিচ্ছি, আবার পিষে নেবো এরকম করে। এটা হয়ে গেছে পিসা, এই দেখো ক্রিমের মতন হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে তুলে নেবো। এই দেখো আমি এটাই রেখেছি, এতটা আমার একদিনে মাখা যাবে না, এটা দুদিন হয়ে যাবে, 2-3 দিন হয়ে যাবে। 2-3 দিন এমনি রাখা চলবে, কিন্তু অনেক ই করলে এটা যদি ভর্তি করো তাহলে ফ্রিজে রাখতে হবে। আর এমনি 2-3 দিনের জন্য ঠিক আছে, না ফ্রিজে রাখলেও চলবে, কিন্তু অনেক করলে ফ্রিজে রাখতে হবে, নাহলে এটা খারাপ হয়ে যাবে। বাকি যে দুধটা আছে আমি দিয়ে দেবো। এখনও 1 চামচ দুধ নিয়েছিলাম, এটা পিষেছি একটু দিয়ে, এখনও রয়ে গেছে, এটা দিয়ে দেবো। দিয়ে এটা মাখিয়ে নেবো এরকম করে।
এটা এরকম করে মাখিয়ে নেবো। এই দেখো মাখানো হয়ে গেছে। এটা দিনের বেলা মাখা যাবে। দিনের বেলা মাখলে কী হবে, আমরা একটু কাজ আরে করি, ওই জন্য দিনের বেলা এটা মাখা যাবে না অতটা। রাতে মাখলে এটা খুব ভালো, রাতে মেখে ঘুমিয়ে পড়বে, খুব ভালো এটা। সকালবেলা সাবান দিবে নি, শুধু পানি দিয়ে মুখটা ধুয়ে নিবে। এটা কিন্তু মাখলে একটু মুখটা টান টান হয়, টান টান লাগবে মুখটা। কিন্তু মুখের যাদের ঝুড়িও আছে তাদের জন্য খুবই ভালো। এটা মাখলে একটু মুখে টান লাগবে, হয়তো বলে টান লাগছে কেন, একটু মুখে টান লাগবে। এটা মেখে দেখবে খুব সুন্দর রেজাল্ট পাবে। এই দেখো এরকম করে মেখে নিবে, এরকম করে মেখে নিবে তোমরা রাতের বেলা। রাতের বেলা মাখলেই ভালো, কেন রাতের বেলা আমরা ঘুমাই, কাজ ফাজ করিনি। এই দেখো এরকম করে মেখে নিবে, দিয়ে মুখটা সকালবেলা সাবান দিতে হবে নি, এমনি পানিতেই ধুবে, দেখবে ফল। একবার মেখেই দেখবে মুখটা খুব সুন্দর লাগবে। সকালবেলা আয়নায় মুখ দেখবে খুব সুন্দর লাগবে। হয়ে গেছে ক্রিম বানানো। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিবে, সবাইকে শেয়ারও করে দিবে, আমাকেও একটু সাপোর্ট করো। আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে, সবাই ভালো থাকবে।